হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে। হাই, শুভ চলে এসছে বাবা। এই শুভ, ফোন করেছিলাম তোমাকে, ফ্রেন্ড পাঠিয়ে দিয়েছে, দেখেছো? লাইক করে দাও শুভ, লাইক করে দাও। লাইক, যারা যারা নতুন আছো লাইক করে দাও। লাইভে যারা যারা আছো। কি করছো দিদি ভাই? এই তো বসে আছি। একটু লাইক করে না শুভ, একটু লাইক করে দাও প্লিজ। লাইক করে দাওনি এখনো। তোমাকে ইনভাইট দিয়েছে, তুমি অ্যাকসেপ্ট করে নিও, ঠিক আছে? Thank you. Dinner হয়ে গেছে নাকি? লাইক
काय रे? पैसे माझे आणि काही
ধপাস, লাইক ধপাস। Thank you.
हा.
দিচ্ছি, ঠিক আছে, ওকে, thank you.
ते फोन पे चालू आहे माझा.
চিনতে
माझ्याकडे पैसे येतील पण तुला हे कॅश नाही ना?
পেরেছো লে?
हा.
হ্যাঁ, পেরেছি গো, পেরেছি। এবার আজকে চিনতে পেরেছি। আজকে এই আইডি দিয়ে এসছো যে, চিনতে পেরেছি। প্রথমে। হ্যাঁ, দেখেছি শুভ তোমাকে। সবার ডিনার হয়ে গেছে?
न्यू ATM माझं पण चालू नाही झालं.
খেতে খেতে আজকে 8:30, এই মাত্র আসলাম লাইভে। সবার ডিনার হয়ে গেছে? একটু কমেন্ট করে বলো।
हा मग ठीक. हा.
বন্ধুরা সবাই লাইভে সবাই চলে আসো ঝটপট করে, তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। শুভ কমেন্ট করো, বন্ধুকে বলছি একটু কমেন্ট করো। 16 জন লাইভে আছে, একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা।
घरी आहे मी. सांग मला.
সবার ডিনার হয়ে গেছে একটু বলো। 29 জন লাইভে আছে, একটু ঝটপট করে কমেন্ট করো সবাই। কই বন্ধুরা কমেন্ট কেউ করছে না তো। কই বন্ধুরা 18 জন লাইভে আছে, কেউ কমেন্ট করছে না। দেখ ভালো লাগছে না, কেউ কমেন্ট করছে না। কই বন্ধুরা 20 জন তো লাইভ আছে, কেউ কমেন্ট করছে না। দেখ এক মিনিট এক মিনিট। বাবা হাসছে, বন্ধু হাসছে তোমার কমেন্টে। আটটি কি তোমার কমেন্টে আটকে ছিল, ঠিক করো। ঠিক করা গেছে গো, আমি কি করব, কীভাবে ঠিক করে আমি জানি না তো। তোমার বোন গেমে খেলে? হ্যাঁ খেলে, হ্যাঁ আসে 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 তো, তোমাকে ইনভাইট দিয়েছিল তো আজকে। তোমার কমেন্ট কে করো, ঠিক করো। তুমি আবার কমেন্ট করো তো, দেখি তো আবার কি হয়েছে। তাহলে আমি ফিরে আসবো, তোমরা যদি বলো ফিরে আসতে তাহলে আবার ফিরে আসবো। তাহলে আবার প্রথম থেকে আসছে, ঠিক আছে?